আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সরকারের নির্দেশে যেটি কার্ড, টিসিবি কার্ড দেওয়ার যে প্রক্রিয়া চালু করেছে, আপনার মাধ্যমে এবং আপনার সচিব সোহেল সাহেব এবং আপনি তো জোনাল অফিসার, হ্যাঁ রেজাউল করিম সাহেব উপসচিব, আমরা আপনাদের নির্দেশনা মোতাবেক, আপনাদের পরামর্শ মোতাবেক যেন এই এলাকার যারা আপনার কি কার্ড না পেয়েছে, হ্যাঁ ফ্যামিলি কার্ড যারা না পেয়েছে এবং সুন্দর যারা পাওয়ার যোগ্য সেই ফ্যামিলিদেরকে কার্ড গুছিয়ে দেওয়ার জন্য, কার্ড দেওয়ার জন্য মানে যাচাই বাছাই করে আমরা সব করেছি, করে যে প্যান ড্রাইভটাতে আমরা দিয়েছি। ইনশাল্লাহ যেন কোনো প্রকার এগুলো মিস না যায়। আমাদের এক নং ওয়ার্ড ঢাকা মহানগর দক্ষিণের কিছু অংশ এখানে আছে। এটা হলো জনতা মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাস ভাবির এলাকা। সেই জন্য পরিশ্রম করে আমরা এই এই প্রক্রিয়াটা করে আপনাদের কাছে পেন ড্রাইভটা জমা দিলাম। ইনশাল্লাহ আপনারা সবাই কার্ডটি পায়, আপনারা চেষ্টা করবেন। এবং আপনাদের সিটি কর্পোরেশন আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা সাহেব আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই সিটি কর্পোরেশন জুন টু এর সকলকে ধন্যবাদ জানাচ্ছি, যেন সবাই ভালো থাকে এবং এই জিনিসটা সুস্থ হয়।
আচ্ছা, আমার তরফ থেকে আপনাকেও ধন্যবাদ যে জনপ্রতিনিধি হিসাবে, জনগণের নেতা হিসাবে আপনারা আমাকে সহযোগিতা করেছেন। আসলে এই সিটি কর্পোরেশনের সকল সকল কাজকর্মই আপনাদের সহযোগিতা এবং আমাদের সম্মিলিত প্রয়াসে যাতে মানুষের কাছে সেবা পৌঁছে দেয়, এটাই আমাদের লক্ষ্য।
জি জি,
তো এই কাজটিকে আপনারা সহজ করেছেন। আমি আমার তরফ থেকে জন্য আপনাকে এবং আপনার নেতাকর্মীদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই।
আমি আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যে আমাদেরকে একটি সুন্দর পরামর্শ দিয়েছেন, কুতুবুদ্দিন সোহেল সাহেব এবং আপনি রেজাউল করিম সাহেব সবসময় আমাদেরকে পরামর্শ দিয়েছেন, বিধায়ী আমরা সুন্দর করে একটা গুছিয়ে গুছিয়ে আমরা আপনার কাছে জমা দিতে পারলাম।
অবশ্যই আপনারা যেমন মানে আমার পাশে আছেন বা সিটি কর্পোরেশনের পাশে আছেন, আমরাও আপনাদের পাশে আছি।
যে ইনশাআল্লাহ এটি আশা করি এবং আমার এলাকাবাসী এটি আশা করে।
সবার সহযোগিতাই আমরা জনগণের।
এবং আজকে আপনাকে খবর দিচ্ছি, সেটা হলো আপনার যে আপনাদের কার্যক্রম, এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর যে কার্যক্রমগুলো আপনারা করছেন, এই ডেঙ্গু, চিকুনগুনিয়া, তারপরে আপনার কি ময়লা পয় নিষ্কাশন যেগুলো করছেন, এতে আমার ইনশাল্লাহ এই ঢাকা মহানগর দক্ষিণ এক নং ওয়ার্ডের বাসীরা আপনাদের প্রতি অনেক খুশি, আর ওনারা ভালো সেবা পাচ্ছে এবং আমরা খোঁজ খবর নিয়েছি।
মাশাআল্লাহ, এটা আমার পাপ। আমার কথাটা আপনাদের যে কোনো সময় কোনো পরামর্শ থাকলে আমাকে বলবেন, জানাবেন।
জি জি জি
আমি চেষ্টা করব কর্পোরেশনের যতখানি সামর্থ্য আছে সর্বোচ্চ দিয়ে জনগণের সেবা নিশ্চিত করা।
জি আমরা সব সময় আপনার এই অঞ্চলের বাসীদের আমরা খোঁজখবর নিয়েছি, তারা বলেছে যে না, আমরা খুশি আছি, আমরা সন্তুষ্ট। আপনাদের ইন্সপেক্টর আছে, যে কর্মকর্তারা আছে, আমার সাথে যোগাযোগ করে এবং ওরা মোটামুটি ভালো কাজ করছে, এতে আমরা সবাই খুশি ইনশাল্লাহ।
সেটা আমার পাঠ করে।
আসসালামু আলাইকুম।